আসসালামু আলাইকুম। তো অনেকে আছেন বাসার দেয়ালগুলো ড্যাম হয়ে যায় রং করার পর, তো এইসব রং ড্যাম হবে না কিভাবে ওগুলো আপনাদেরকে বলতেছি। এবং কি আপনারা যারা এইসব এভাবে ড্যাম হয়ে গেছে, আমার ভাই দেখতে পারতেছেন কি সুন্দরভাবে ফর্মিকাট দিয়ে ড্যামগুলো উঠায় ফেলতেছে। ড্যামগুলো উঠানোর পর আপনারা ড্যাম গ্রুপ মেরে দেখতে পারেন। আর যদি আপনাদের কাছে ইমার্জেন্সি ভাড়াটিয়া উঠা লাগে, না হলে আপনারা সোনোসিম মেরে নেবেন। সোনোসিমে অবশ্যই অনেকটা কার্যকর। সোনোসিম মারার পর হয়তোবা দুই ঘন্টা তিন ঘন্টা শুকাতে দিবেন। দুই তিন ঘন্টা শুকানোর পরে আপনারা রং মেরে দেবেন ওয়ালগুলোতে। আর যারা ইমার্জেন্সি বেশি ড্যাম হয়ে গেছে ওগুলাতে আপনারা এনামেল পেন্ট ব্যবহার করতে পারেন। এনামেল পেন্ট যদি আপনার ওয়ালগুলো থাকে অফ হোয়াইট কালার, নাহলে আপনারা off white colour enamel paint টেনে মেরে দিতে পারেন। অবশ্য সবচেয়ে কার্যকর যে জিনিসটা ওইটা হলো ড্যাম গ্রুপ। ড্যাম গ্রুপ মারলে আপনাদের ওয়ালগুলো ভালো থাকে এবং কি অনেক ইয়া থাকে। তো আমাদের বেশিরভাগই হয় দেখবেন যে ওয়াশরুমের পাশে ড্যাম হয়। ওয়াশরুমের পাশে ড্যাম হওয়ার কারণ হলো গিয়ে আপনারা স্যানিটারি কাজ যে করান, স্যানিটারি মিস্ত্রিদের পাইপগুলো লিক হয়ে যায় মাঝে মাঝে দেখবেন, তার জন্য ড্যাম হয়ে যায় ওয়ালগুলো। তারপরে যে টাইসে পানি খাওয়ানো হয় বেশি, টাইসের পানিগুলো আস্তে আস্তে ছেড়ে দেয়, তার জন্য ওয়ালগুলো ড্যাম হয়। তো আপনারা অনেকেই ড্যাম নিয়ে চিন্তিত, তো ড্যাম নিয়ে চিন্তার কোনো কারণ নাই। ড্যাম গ্রুপ বা সোনোসিম বা এনামেল এগুলার ভিতরে একটা মেরে নেবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।